তোমাকে ছেড়ে দিয়ে আমি আর একটা ধরবো, চললাম।
চাল তোকে লেবে কে?
আবে চাল, আমাকে কত জনা আছে নেবে।
এ ঘাম দেখাবি না।
ও মিলন দা, তুমি আমাকে নেবা তো? একবার জোরে বলো।
কে?
বললে তো নেবে আমাকে।
ও তুমি ছেড়ে দিলা?
হ্যাঁ, শুধু মিলন দা আমাকে একটাই কথা বলেছে, ভগবান তোমার রূপ দিয়েছে, তোমাকে গুণ দেয়নি।
ওই
আমাকে বলছে কোথায় গান হচ্ছে লোকেশন পাঠাও। আমি তো পড়াশোনা জানি না, আমি পাঠাতেও পারি না। তো মিলন দা আমাকে এইটা বলেছে, কিন্তু আমাকে নেবে।
কি করে কি করে তোমাকে লোকেশন পাঠাবে? মোটা প্যান্ট নিয়ে খালি সাদাই আমি ঢোপি বাঁধাকপি নাম ধুইছি নাকি?
আমি তো জানি।
চল
মিলন দা তুমি দাঁড়াও, আমি আসছি ঘুরে, তোমার তোমার ভাতই খাবো।
এ ঘাম দেখাবি না।
আরে চল।
শোন, সাবানের সঙ্গে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, সায়া দিব তাও ফ্রি নাকি ভাই?
আরে আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরে পেলেই হবে, টাটা।
চল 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 চল।
আবে চল, আবে চল।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা,
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আরে যা, আমারও জানা আছে।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা,
বলে কহে আমার সাথে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা। বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা।
সত্যি
তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই। কি হলো স্বামী, কিছু পাওনি?
ঢোপি বাঁধাকপি?
কি?
আমি মনে করলাম পাউরুটির বস্তার উপরে উঠবো।
Shut up, ready.
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনাই সারাদিন মদ গেছা খাবো।
খাবি খাবি খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
হ্যাঁ যাবি,
তোর ভাবনাই সারাদিন মদ গেছা খাবো।
তাই খাবি।
তোদের কত রীতিনীতি আছে আমার সোনা, এই কাজকে করবি রে ছিল আমার জানা।
আরে আমারও জানা আছে।
তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা,
বলে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা। বলে কহে আমার সাথে সেটিং করাই।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে ডেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
চলবে
দেখো স্বামী, একটা কথা বলি, তুমি আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বুঝবো।
কেন
তোদের আবার দশটা করে স্বামী হয়েছে নাকি?
দশটা পাঁচটা হয় না?
ওই জন্যই তো বলছি আমাদের কিরণ নদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করে সেই ফাঁকে।
না গো করি না আমি, আমি খুব ভালো মেয়ে।
হ্যাঁ, রাত বারোটার সময়।
না গো আমি কাউকে ফোন করি না, বুঝেছো? শুধু একটু লাইভেই কথা বলি। এই যে আমার বন্ধুরা সব লাইভ দেখছি, আমি একটু লাইভ করে, বুঝেছো তো? স্বামী শোনো, বলছি কি, দেখো আমার কাছে না মেলা টাকা আছে।
টাকা?
হুম, আমার কাছে হিমা কেন কাপড় তোলা পয়সা?
তুই টাকা কোথা পেলে? আ
আরে খ্যাপা কাপড় তোলা পয়সা।
এ কাপড় কার কাছে তুললে?
হিমা কেন তোমার ভাই বন্ধুদের কাছে তুলেছি?
এ এ আমার ভাই বন্ধু সবাই।
হ্যাঁ, ওই রাজার কাছে তুলেছি, মিলনদার কাছে তুলেছি, এই চ্যানেলওয়ালা যে কটা আছে সবার কাছেই তুলেছি। এরা এদের বিশাল টাকা, যারা ইউটিউব চ্যানেল চালায় না, এই এদের কাছে প্রচুর টাকা, রাজাদের কাছে প্রচুর টাকা, মিলনদার কাছে প্রচুর টাকা, এদের কাছে শুধু তুলেছি, এইটুকু তুলেছি, এরা লাখ লাখ টাকা দিয়েছে আমাকে।
আরে শালা তুই কি ডাম্পার নাকি বলতো?
আরে খ্যাপা,
ওরা জেসিবির মতো লোড করে দিয়েছে, এত ডাম্পারের মতো লরি লরি লেলেছি রে।
আরে তোমার কাকার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি।
আ এই মাকে করেছে কি আমার কাকাকে ছাড়েনি।
ছাড়বো কেন খ্যাপা তুমি?
আরে আমার কাকার স্বভাব খারাপ যে, ও তো বিরাট হারামি। আমার কাকা যে বিরাট বদমাই লোক।
তুললেই টাকা, এবার তুললেই টাকা বাবার কাছে।
আমার কাকার কাছে তোর গোষ্ঠীকে বিচি।
ও মা, এই মিনিটে রেগে যায়নি তো সত্যিকারের আমাকে মারবে। ওগো কে কোথায় আছো আমাকে বাঁচাও, আমি কোন দিক থেকে লাফ মারবো?
ও চাচা, চাচা তোমার ভাবি কোন দিকে গেল গো?
আমি এখানে।
তোর গোষ্ঠীকে বিচি আমি যাই তারা রে।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
ও বাবু, ও বাবু, তোমার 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 চাচি কোথায়?
राजा जी तुमसे दिल लगाने की सजा है। रूठा है क्यों राजा कि मुझसे खफा है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
কফি
आहा तुमसे दिल लगाने की सजा है।
কি লাগালে আমার বাবার কাছেও কাপড় তোলা, ডপে মাগিয়ার লোক পাইনিস, তোমার বাবাকেও ছাড়িনিস, তোর গোষ্ঠীকে বিচ্ছি রে।
বাঁচাও। ও মা গো,
ভরি দেবো আজ তোকে, সামনে দেবো।
মিলন দা বাঁচাও, ও রাজাদা একবার বাঁচাও আমাকে।
আসো, I by,
রাজাদা তুমি রোগা পাটকা আছো, তোমার গায়ে ক্ষমতা আছে। মিলন দা চলে এসো, আমাকে বাঁচাও। এ শালা মনে হয় আমাকে আজকে মেরেই ফেলে দেবে। ও বান্ধবী তোমরা অন্তত আমাকে বাঁচাও।
আসুক আসি, একবারে তো ছাই নাই, বেরিয়ে আমার বাড়ি থেকে।
কেন?
তোর সঙ্গে সংসার করবো না মারে।
এই আমি তোমার মা, তুমি তো বললে।
কে বললি মা? তুই সরিয়ে যা, আমি বললাম আমার মাথায় ঠিক নাই।
ও ও স্বামী তুমি রেগে যাচ্ছ কেন?
বেরিয়ে
ওই আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আমার আমার তার লাগে আমার বাবার কাছে কাপড় তুলি বসে আছো রে।
না না এমনি তোমাকে ভালোবাসি তাই। শোনো স্বামী একটা কথা বলি, বলছি কি, দেখো তুমি আমাকে খারাপটা ভেবো না, বুঝেছো? আরে এই, আরে আমি কাপড় তোলা বলেছি, তোমার খুব রাগ হয়েছে কেন?
কেন রাগ হবে না? রাগ হবে না, এই দুনিয়ার কার রাগ হবে না? নিজের মা যদি কারোর সঙ্গে ধরা পড়ে কিছু রাগ হবে না, হবে গো চাচা?
হ্যাঁ
নিজের বোন যদি কারোর সঙ্গে প্রেম করে তাও রাগ হবে না।
আচ্ছা,
নিজের বউ যদি কারোর সঙ্গে কথা বলে
ও মা,
বিনা চান্দা মুচু মানিয়ে দেবো,
এই আমার মা, আমি মেয়ে ছেলে, আমাকে মুসলমানি দেবে তুমি?
তোকেও দেবো একবার।
আমাকে কি করতে হবে, আমি তো মেয়ে ছেলে।
বেরিয়ে তোর সঙ্গে সংসার করবো না।
স্বামী শোনো শোনো একটা কথা বলি শোনো। আরে মুখ পোড়া মিনসে এ কাপড় সে কাপড় নয়। আর বলো না বন্ধু, আমার স্বামী একটু তার কাটা আছে, বুঝেছো তো? শোনো স্বামী একটা কথা বলি, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমার বাপের বাড়ি থেকে যখন আমি তোমার বাড়ি এলাম, তোমাদের সেই ফুলশয্যা রাতে, হুম বাসর রাতে, তৈরি নাই রে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কি হয়েছে তা? হ্যাঁ তো সবাই নিয়ে আসে। হ্যাঁ বউ ভাতের দিন। হ্যাঁ বল। পটাই নাই, পটাই না, ঢুকিয়ে দেবো।
তো বলছি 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 তো নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, জানো তো তোমরা?
হ্যাঁ সবাই জানে, সবাই জানে।
তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়।
হ্যাঁ তা দেয় তো, আমার ভাইরা দেয় তো।
তো তুমি যাদের যাদের নেমন্তন্ন করেছিলে তারা তো সবাই এসেছিল, ক্যামেরাম্যানগুলোকেও ডেকেছিলে যে ভাই বন্ধু তোমরা এসো, আজ আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
তো ওরা সবাই এসেছিল, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার বাবা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই এসেছিল।
হ্যাঁ
এসে ওরা আমার ওই মাথার কাপড় তুলছিল, কেউ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল। সেই টাকা আমি গুছিয়ে রেখেছি মুখ পোড়া, সেই কাপড় তোলা, এই কাপড় তোলা নয়, আমি শর্টে মেরে দিয়েছি। হাসি দেখো, হাসি দেখো।
খালা, ও খালা, খালা, ও খালা, ও খালা,
আচ্ছা
লাল করো না, ও লাল করো না। বাবা আমি মনে করি যে কে আবার ওয়াইফাই কানেক্ট করে নিল, কে ডিসপ্লেটা আবার দেখে নিল নাকি
ওয়াইফাই কেউ কানেক্ট করেনি।
শালা। বাবা বউ
স্বামী দেখো একটা কথা বলি, তোমায় আমি ভীষণ ভালোবাসি, বুঝেছো তো? তোমাকে ছাড়া আমি অন্য কারোর মুখই দেখি না, মাঝে মাঝে একটু ব্যাটা ছেলের মুখগুলো দেখি জানলার ফাঁক দিয়ে।
না না, আমার বউ খুব সতী সাবিত্রী যে জানো না, খালি তিনবার ধরা পড়েছিল তাই।
একদম। এই আমি কার কাছে ধরা পড়লাম?
না ওই সেই তিনবার যে কি হইলো যে
ও তো দীপকদার কাছে গেছিলাম আমি।
ও বিচার হলো দিলাই।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ফাইন দিল দীপকদা।
বাবা বউ তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
বলো। আহারে, আর আমি তোমার মা হতাম মিনসে।
আমার ভালোই হইতো।
কেন তোমার ভালো হতো কেন?
আমি চপ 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 করে তোমার দুধু খেতাম।
এই মিনসে বলে কি, এই শালার ঘর কেউ করে গো? এই কেমন এর ঘর যে আমি কেন করছি আমি করছি আর আজও বুঝতে পারছি না। তো চলো স্বামী, তোমাকে আমি হাসি মুখে বিদায় দিই।
চলো বউ, তাহলে এই মুহূর্তে তুমি ঘরে গিয়ে আমাকে দু লাখ টাকা দেবে। সেই দু লাখ টাকা নিয়ে এই মুহূর্তে কলকাতা বেরিয়ে যাবো।
চলো চলো চলো।
কলকাতা থেকে তোমার জন্য লাল পাড়া সুন্দর দেখে একটা পরিষ্কার পাড়া মেয়ে এনে আমাদের পরেশের বিয়ে দেবো। তাই কি বলি জানি?